হয়তো সেখানে একটা প্রশ্ন থাকতে পারে।
চিকেন দুটো।
আজকে যদি উনি এখানকার বিরিয়ানি খান, পরবর্তী দিন ওনাকে এখানেই আসতে হবে।
আপনি ভিডিও ছাড়া আসবেন, আপনি না বলে আসবেন, সাইডে দাঁড়িয়ে দেখবেন, দূরে দাঁড়িয়ে দেখবেন, একই জিনিস হচ্ছে।
নীতি থাকাটা।
ব্যবসা হবে কি না হবে,
আমি তো এখানে সেটা খাই না বিরিয়ানি।
Welcome to Aahar Biryani.
কিন্তু নীতি নষ্ট করে কোনো কাজই করি না।
এই লাস্টের কথাটা যদি না শুনে থাকেন তাহলে আর একবার শুনে নিন। কথাটা ছিল, নীতি নষ্ট করে কিছু করব না। এই যে ভদ্রলোককে দেখছেন, ইনি প্রায় 15 বছর আগে মধ্যমগ্রামের বুকে বিরিয়ানি করা শুরু করেন। তার দৃঢ় বিশ্বাস ছিল, বিজনেস যদি নীতি নিয়ে করা যায় তাহলে বিজনেস টিকবে। আর উনি যখন বিজনেস শুরু করেছিলেন তখন আশেপাশে কিছুই ছিল না। এখন জানি ভাইরাল হওয়ার যুগ, প্রচুর লোকে প্রচুরভাবে ভাইরাল হচ্ছে এবং এর মানে আশেপাশে খুবই জনপ্রিয় জনপ্রিয় দোকান, জনপ্রিয় দোকান মানে ভাইরাল দোকান, সেখানে বিরিয়ানি কতটা জনপ্রিয়, কতটা অ্যাকচুয়ালি ভালো সেটা কিন্তু একটা প্রশ্নের বিষয়। তবে এই মানুষটার কাছে আমি গেছিলাম, এই মানুষটার নীতি এবং তার বিরিয়ানি যে করার কায়দা বলতে পারেন, মানে ওপেন সামনেই করা হচ্ছে, এবং এই দোকানে যে কাস্টমার তাদের লাইন, আমি একদিন রাত্রে গেছিলাম, তার লাইন দেখে আমার মাথা খারাপ হয়েছিল। কেননা এর কোনো প্রচার নেই, তাও কিন্তু প্রচুর কাস্টমার লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এবং তাদের সাথে আমি যখন কথা বললাম, আমি কিন্তু ক্যামেরা ছাড়া কথা বলেছিলাম যাতে অনেস্ট রিভিউ পাই। তখন বলেছিল যে আমরা এদিক ওদিক কোথাও এক দুবার খেলেও দেখেছি ওখানে কোথাও ভালো মানে টেস্ট নয় বা শরীরের পক্ষে অনেক ক্ষতি হবে, তো এখানে আমরা পার্মানেন্টলি খাই, মানে এখানে যারা এখানে লোকাল লোক এইখানে বিরিয়ানি খায়। তো তারপরে আমি ভাবলাম না, এখানে একটা ভিডিও করি, তো তাই জন্য আজকে ক্যামেরা নিয়ে এখানে। তবে আজকের ভিডিওটা আমি কিন্তু পুরোটাই কিভাবে বানানো হচ্ছে সেটা দেখাবো। টোটাল রিভিউ যে পুরো মানে পার্টিকুলার রিভিউ ভিডিও অলরেডি চ্যানেলে আছে, দেখে নিতে পারেন আপনারা, বা আমি এখানে দিয়ে দেবো লিঙ্ক। আর এইটা পুরোটাই মেকিং ভিডিও, একটু বড় হবে। আমরা যেহেতু একদম সকাল সকাল গেছিলাম, প্রায় বলতে পারেন তখন 10টা বাজে, তখন একদম বিরিয়ানির মেকিং মানে শুরু হয়েছে জাস্ট, তখন আলুটা জাস্ট বয়েল হয়েছে, তাই জন্য আমরা মোটামুটি পুরোটাই কভার করতে পেরেছি। পেঁয়াজের রসের যে জল, সেখানে আলুটা সেদ্ধ হওয়ার পর এখানে একে একে গোলাপ জল, কেওড়া জল এবং আতর উনি ঢেলে দিলেন। এবং এরপরেই চলে যাচ্ছে এখানে আদা রসুনের বাটার জল। আদা রসুনের ওই ছিবড়াটাকে বাদ দিয়ে শুধু জলটা এখানে দেয়া হলো।
রসুনের জুস, যেটা এটা সাধারণত সবাই করেন, এটা আমাদের কিন্তু একদম মানে জুস করে শুধু রসটাই দেওয়া হয়েছে, বাকিটা কিন্তু ফেলে দেওয়া হয়।
মানে আচ্ছা, মানে ওই যে ছিবড়া অংশটা সেটা দেওয়া হচ্ছে না।
হ্যাঁ, না না না, ছিবড়ে দেওয়া হয় না, না ওটা ফেলে দেওয়া হয়।
আচ্ছা
যেটা করা হয় একেবারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে, কোনো রকম 19-20 এখানে হয় না। এটা যে কোনো লোক এই যাতায়াতের পথেও লোক দেখে, অনেক কাস্টমার আসে রান্না দেখে চলে আসে আমাদের এখানে।
আচ্ছা,
যেরকম কোনো দোকানে সাধারণত খাবার দোকানে হয় না।
ঠিক। এবং হুম হুম হুম
আর এটা আপনি পরিবেশ দেখেও বুঝতে পারছেন, আর আমাদের কিছু নেই, এখানেই সব কিছু। এবারে ফোটানো হবে, মটন যাবে এর মধ্যে।
আচ্ছা, এই দেখুন মাটন চলে গেল।
এখানে নেই সব, এটা প্রথম বয়েল হচ্ছে, এটা আবার বিকেলে আবার হবে।
এইটা কি যাচ্ছে?
এটা দুধ,
এটা কি দুধ?
দুধ
দুধ গেল। আচ্ছা, মানে মাটনটাও দুধ দিয়ে আপনি বয়েল করছেন?
একদম।
ওয়াও।
তারপরে সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে, এই যে দুধটা দিচ্ছি না, এটাও পিওর গরুর দুধ, একেবারে গরুর দুধ, তাতে কোনো জলও দেওয়া হয়নি এক ফোঁটা,
হ্যাঁ, আমি দেখাই সরও পড়েছে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি এখানে সরও পড়েছে।
এ তো কিছুই নেই এর। মানে এক কথায় আপনি বলতে পারেন, আমরা যে জিনিস নিজেরা খেতে পারি না সেটা কাউকে খাওয়াই না। চিকেন বর্তমান বাজারে এখন চিকেনের দাম 250 টাকা কিলো আমরা কিনি, কিন্তু মার্কেটে কিন্তু চিকেন 150 টাকায়ও পাওয়া যায়।
আচ্ছা, এরমও ব্যাপার আছে, মানে কাঁচা চিকেনেরও দামের।
বলছি হ্যাঁ, আমাদের কাঁচা চিকেন এরকমভাবে আসে তো আমাদের কাছে, যারা সাপ্লাইয়ার তারা আসে আমাদের কাছ থেকে নিন, কম দাম আছে, এই দাম এই দাম এই দাম। আমি একটাই কথা বলেছি দাদা, এইসব মাল আহার বিরিয়ানিতে চলে না। আমরা যা করি এই বাজার থেকে লোক দেখে তো, আমরা যে মাল দিয়ে যাই আমাদের দেখে লোক।
হুম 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 এখানে আপনাদের বলে রাখি, মধ্যমগ্রাম স্টেশনটা কিন্তু একদম এই সামনে দেখা যাচ্ছে। মধ্যমগ্রাম স্টেশন থেকে মানে খুব বেশি হলে 2 মিনিট লাগবে হেঁটে। আর ব্রিজের ওপর থেকে তো বড় করে aahar biriyani দেখাই যায় যখন আমরা আসি।
বিরিয়ানির গন্ধ দেখে ব্রিজ থেকে কাস্টমার চলে আসে।
ঠিকই তাই, বিরিয়ানির গন্ধ বেরোনোর কথাই, কারণ এইরকম জিনিস পড়ছে।
গন্ধ
আচ্ছা, হাঁড়িতে খুব সুন্দর aahar biriyani লেখা, এটা দেখাই আপনাদের। এই দেখুন, এখানে এখনো তৈরি হয়নি, কিন্তু মোটামুটি নেওয়ার জন্য লোকজন, এর আগেও একজন জিজ্ঞাসা করে গেল, আর এনারাও এসে দাঁড়িয়ে রয়েছে। এখনো মানে রেডি হয়নি, বাট লোকজন এসে গেছে। দুধের সর পড়েছে, আমি দেখছি এখানে।
ভেতরে চলে যায়, ভেতরে গিয়ে বসে।
এই যে
এখন অনেক দেরি আছে। কটা বাজে?
এই যে ঘিটা দেওয়া হচ্ছে না, এটা
বাবা, এখান থেকে গন্ধ আসছে, দূর থেকে উনি এরম করলেন হাতটা,
আপনি একটু হাতে নিন, তাহলে বুঝতে পারবেন। ব্যাস।
বীভৎস গন্ধ, মানে গন্ধটা খুবই ভালো, প্লাস দানাযুক্ত ঘি, ঘি মনে হচ্ছে। আমি ঘিয়ের খুব খুব পটু নই, তবে এইটা বুঝি কি উনি কিন্তু খুব বেশি ঘি দেন না। আমি আগের দিন যখন এসেছিলাম, মানে এখন যেরকম একটা চলেছে যে অনেক টনের ঘি এবং ব্লগাররা এত এত ঘি দিচ্ছে, সেটা হই হই করে ঘি মানে তুলছে।
না, আমরা বেশি
আমি আহারে কিন্তু দেখলাম বোধহয় ওই প্লেটে করে দু প্লেট এরকম দেওয়া হলো, মানে খুব বেশি নয়, দেখলাম খুব কম ঘি দিলেন, মানে পরিমাণটা খুব বেশি নয়। তাহলে বাকিরা তো প্রচুর ঘি দেয়, তবে বলছে টেস্টটা আসছে, তাহলে আপনি কেন এত কম দিলেন? তো সেটা উনি বলেছিলেন যে ঘি, কি বলেছিলেন আর একবার বলুন।
আমি বলেছিলাম বাজারে সোনা কিনতে গেলে 7 লাখ টাকা কিলো, আর লোহা হচ্ছে 70 টাকা কিলো। কিলো কিলো লোহা দিতে পারবে, সোনা দিতে পারবে না।
উনি কিন্তু বলেছিলেন যে মানে ঘি বেশি দিলেই যে স্বাদ ভালো হবে সেটা নয়।
তারপর একটা হাঁড়িতে যতটুকু প্রয়োজন ততটুকুই সঠিক।
এবং টেস্ট আমি বলবো, আমি আহারে বিরিয়ানিকে সত্যি খুব ফিদা হয়ে গেছি, এতবার বলছি, কারণ আমি সত্যি মানে রাইসটা জাস্ট আমি এখনো ভাবছি যে কখন তৈরি হবে আর রাইসটা কখন খাবো, মানে এত ভালো biryani বানানো হয়। এইদিকে মাটনটা সেদ্ধ হয়ে গেছে, মাটনের রোগানটাকে নিয়ে রাখা হচ্ছে, কারণ এখানে biryani এবার দমে বসবে। আর এইদিকে চলে এসেছে দেখুন চিকেন।
যে যে জিনিসগুলি ব্যবহার করা হয় একদম ব্র্যান্ডেড মাল, তার কিছু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সেটা হচ্ছে আমি নুনটা দেখাই, যে নুনটা এটা তো কম দাম সবচেয়ে, বিরিয়ানিতে যা কিছু লাগে সবচেয়ে কম দাম হচ্ছে এই নুন। কোনো দোকানে আপনি পাবেন না, আমি এখানে বলে একদম মানে আমি করে বলতে পারি, কোনো দোকানে দেখাতে পারবে না যে কেউ আইটিসির নুন ব্যবহার করে। সবার জানা এ নাম, কাস্টমারদের এটা দেখা উচিত। সব কিছু দেখে আপনারা খান, তো ভালো হবে, আপনারও ভালো হবে, সবার ভালো হবে। তা নাহলে বিরিয়ানির জন্য একটা সময় সবাই ভুগবে যদি সঠিক জিনিস না হয়।
কি বলছেন? মানে আপনি বলছেন যে লং টার্মে।
দেখবেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই, কোনো জিনিস কেউ খারাপ জিনিস খেয়ে কোনো লোক আজ পর্যন্ত সুস্থ থাকতে পারেনি। আমার দোকানে কাস্টমার আসে এখন আমাদের এখানে যারা আজ থেকে আমাদের দোকান শুরু থেকে এখানে আসছে, তারা এখন তাদের ছেলে মেয়ে এরকম বড় হয়ে গেছে, তারা আসে খেতে ফ্যামিলি নিয়ে এখন।
আচ্ছা, এবং আমি আগের দিন যখন রাত্রেবেলা এসেছিলাম ভিডিও করতে না, আমি দেখলাম মানে হাঁড়ি নামেনি, মোটামুটি কুপন কেটে লাইনে দাঁড়িয়ে গেছে।
এটা খুব ভালো লাগে। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইনে দাঁড়িয়ে গেছে।
এটা খেয়ে দেখুন, এই বাজারে কিনতে পারবে না।
উনি আমাকে বলছেন যে আপনি ভিডিও করছেন ঠিক আছে, আগে আপনি খেয়ে দেখুন। তো খেয়ে দেখি কিরকম।
খোয়া ক্ষীরটা খুবই মানে স্বাদ, আমি বলছি আটা আটা না একেবারে।
এটা 500 টাকা কিলো, আর মার্কেটে যে বিক্রি হয় ওগুলি 200 টাকা কিলো। দুধ দেয়,
বলছি দাদা প্রতিদিন
আচ্ছা, এই দাদা হচ্ছে দুধ
এই
হ্যাঁ খোয়া ক্ষীরটা বানিয়ে
দেয়।
খোয়া ক্ষীর আর দুধ দেয়।
নিয়ে আসে,
আচ্ছা, এই দাদা হচ্ছে, এই খোয়া ক্ষীর যে খেলাম, আমি কিন্তু জানতাম না কি দাদা পিছনেই আছে, তার জন্য ভালো বলিনি। তারপরে যখন ভালো বললাম উনি বললেন এই যে এই ভদ্রলোকই দেন। মানে এইদিকে ক্যামেরা করছে, ওদিকে ক্যামেরা করছে, ওনারা কিন্তু খুব জোর কদমে কাজ চালাচ্ছেন।
ব্যাস ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, যা তুই যা, ছেড়ে দে।
গলে যাবে
সেদ্ধ হয়ে গেলে এই তো কথা বলছিলাম।
ঘড়ি ধরে একদম 10 মিনিট।
আপনাকে বললাম আমি 900 টাকা কিলো আর 400 টাকা কিলো, তার ডিফারেন্সটা এখানে বোঝা যায়, কেউ বুঝতে পারবে না এছাড়া আর।
যেরকম দুধটা সেরকমই মিষ্টি
এই দেখুন মাটন কিন্তু সেদ্ধ হয়ে গেছে, বলছে আর বেশি সেদ্ধ করলে গলে যাবে।
বলে কি খুঁজে পাওয়া যায়
এইদিকে মাটনটা সেদ্ধ হয়ে গেছে, মাটনের রোগানটাকে নিয়ে রাখা হচ্ছে, কারণ এখানে বিরিয়ানি এবার দমে বসবে। আর এইদিকে চলে এসেছে দেখুন চিকেন। এইখানটায় মোটামুটি মশলা দিয়েছে। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে লেগগুলো তুলে নিচ্ছেন কেন? উনি কি করলেন, এটা ওই জলে ম্যারিনেট করে উনি বলছেন এটা আমি সাজিয়ে দেবো সাইড দিয়ে, যাতে যখন কোনো কাস্টমার লেগ পিস চাইবেন যাতে কোনো অসুবিধা না হয়, মানে দিতে, কারণ কাটতে হবে তো সাইডে থাকলে কোনো অসুবিধা হবে না।
দিতে অসুবিধা না।
এই ব্যাপারটাও কিন্তু খুব সুন্দর। এই যে চলে গেল। খুব জোর কদমে কাজ চলছে, মানে এইদিকে ক্যামেরা করছে ওদিকে ক্যামেরা করছে, ওনারা কিন্তু খুব জোর কদমে কাজ চালাচ্ছেন। এইবারে আপনাদের যেটা দেখাচ্ছি সেটা এনাদের স্পেশাল একটা আইটেম, মানে খোয়া ক্ষীর মতন ওর মধ্যে আরো কিছু মশলা দেওয়া। এইটা মানে খোয়া ক্ষীরটা ওনারা ডাইরেক্ট দিচ্ছে না, এটা খোয়া ক্ষীর, কিন্তু খোয়া ক্ষীরের মধ্যে আর একটু মশলা টশলা দেওয়া।
আসো, লেগে যাও, লেগে যাও, বৃষ্টিটা নামতে বলো দুই এক ফোঁটা, ব্যাস তাহলেই হয়ে যাবে।
এইদিকে দেখুন চালটা তুলছে, মানে দেবে বলে একটা রাউন্ড দেওয়া হয়েছে। এবং এইদিকে দেখুন মানে সার্ফ দিয়ে পোছা হচ্ছে এই জায়গাটা। এটা কাউন্টার হচ্ছে পার্সেলের কাউন্টার। আর এইদিকে দাদা আটার লেচি করছে, এটা মুখটা আটকানোর জন্য।
আমরা ফুড ব্লগ করি সত্যিটা জানার জন্য মেনলি, মানে আমাদের খুব একটা কন্টেন্টে যে ভাইরাল যারা তাদের পিছনে ছোট ওরকম আমাদের নেই। আমরা অ্যাকচুয়ালি রিয়ালিটিটা বলি, যারা ভাইরাল হয়েছে তারা কি আদৌ ভালো করে কি জাস্ট মানে কিছুদিনের জন্য ভাইরাল হয়েছে।
ট্রাভেল দিয়ে শুরু করেছিলাম, দেখছি ফুডই বেশি চলছে, ফুড ট্রেন্ডিং, ভাবলাম ফুডটাই করি।
কিন্তু আমরা দেখলাম ফুড দিয়েছি দু চারটে ভিডিও দেখলাম, ওরা এদিকে ট্রাভেল ভিডিও এত ভালো ভালো জায়গা ট্রেকিং এর ভিডিও আমরা করেছিলাম, সেগুলো থেকে লোক ফুড দেখতেই বেশি পছন্দ করে।
এই কথা
হাত লাগবে তো।
মানুষের রোগ হবে, যেটা আমি বললাম না, ওটা খেলে মানুষ অসুস্থ হবে ভবিষ্যতে। ওই যদি খায় কন্টিনিউ, ও তো ঘি না।
ডালদা ফালদা মেশানো। এইদিকে রান্না বান্না চলছে, আমি রান্না বান্নার ভিডিও ক্যাপচার করছি, সঙ্গে সঙ্গে দেখলাম এখানে এক দিদি কিন্তু এই জায়গাটা পরিষ্কার করছে, মানে ওনাদের পরিষ্কার পরিচ্ছন্নতা চলতেই থাকছে দেখছি।
যারা যারা সরো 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 সরো, ঢুকে যা।
ফার্স্ট হাঁড়ি চলে আসলো।
সব এক নম্বর জিনিস দিয়ে।
ইনি বললেন আজকে ফার্স্ট টাইম খাবেন বলে এসছেন। এখানে দাদা কি বলছে শুনি।
আজকে যদি উনি এখানকার biryani খান, পরবর্তী দিন ওনাকে এখানেই আসতে হবে। এটা আহার বিরিয়ানির গ্যারান্টি 100%।
ঠিক আছে।
চারটে কুপন তুলুন ওখানে, চারটে কুপন তুলুন। হ্যাঁ
এই হচ্ছে পার্সেলের লাইন, এদের এইখানটা কুপন কাটা হয়ে গেছে তাদের লাইন, এবং ওইদিকে কুপন কাটা চলছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা তুলুন। একটা
এই যে ভাইটা রয়েছে, তুমি কখন এসছো?
মাটন, একটা চিকেন দুটো,
তাও বোধহয় 11টা 11:30 না তারও আগে 10টা, মানে যখন দোকান খোলা হচ্ছে।
540 টাকা।
আমি এসে দেখলাম ওনারা ওখানে বসে রয়েছেন, মানে কখন হাঁড়ি নামবে।
540।
আচ্ছা, ও দাঁতের ডাক্তার দেখাতে এসে biryani নিয়ে বাড়ি ফিরছে।
অনলাইন দেবেন? আচ্ছা, তিনটে কুপন তুলুন আপনি।
এই যে biryani নিয়ে প্রায় 2-2.5 ঘন্টা ওয়েটের পর। দিদি এখানে দেখছি কালার গুলো আলাদা, এটা কিছু ব্যাপার আছে কি?
200 দিতে হলে হয়। ওখানে যাবো কি করে এখন, ওকে পাঠাতে হবে। হ্যাঁ হ্যাঁ, খুলে দিন। আমি একটু রেডি হয়ে না আসতে পারলেও তো হবে না।
আচ্ছা, ওই কালার হিসাবে আপনাদের কন্টেনারটা মানে করা হয়, চুজ করা হয় যে কি কি biryani যাবে।
তো চলে এসছে আমাদের আহারের বিরিয়ানি। আহারের বিরিয়ানিতে নর্মালটায় যেটা থাকে, এক পিস মাটন থাকে, একটা আলু থাকে আর রাইস থাকে। রাইস আর আলুটা ওরা আনলিমিটেড দেয়। আমরা দুটো বিরিয়ানি নিয়েছি, আর স্পেশাল বিরিয়ানি যেটা সেটাই কিন্তু আনলিমিটেড রাইস, তো ওটা একটা সেপারেট পার্ট গেল। আর স্পেশাল বিরিয়ানিতে যেটা থাকে দু পিস মাটন থাকে এরকম, আর দু পিস আলু থাকে, আর রাইসের কোয়ান্টিটিও অনেকটা বেশি থাকে। বসে খেলে কিন্তু আনলিমিটেড রাইস আর আলু। একটুখানি মাটনটা দেখাই। মাটনটা কিন্তু রেয়াজি মাটন, একদম খুব নরম, দেখতেই পাচ্ছেন আমি ধরছি আর খুলে যাচ্ছে, একদমই নরম মাটন।
আহার বিরিয়ানির কেমন খেতে, চাপ কেমন খেতে, আমরা কী কী খেলাম, কীরকম কী, এগুলো সমস্তটা কিন্তু আগে আমি ভিডিও করে দিয়ে দিয়েছি। এই ভিডিওটাতে আর এটা অ্যাড করছি না, কারণ অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর আহারের বিরিয়ানি আমি অবশ্যই ভালো বলছি, কিন্তু এটা ভাববেন না এটা কোনো পেড প্রমোশন, একেবারেই নয়। এটা কোনোভাবেই কোনো পেড প্রমোশন নয়। আমার খুবই ভালো লেগেছে বলে আমার মনে হলো এটা সবার সামনে তুলে ধরা উচিত, কারণ খুব ভালো প্রোডাক্টে বিরিয়ানি কিন্তু বিক্রি হচ্ছে।
এইখানে কিন্তু এই যে যেরকমটি বললাম, লোকজন কিন্তু মোটামুটি লাইন দিয়ে ফেলেছে। আর বিরিয়ানির আর একটা বৈশিষ্ট্য দেখাই, এদের লাইসেন্স নাম্বার রয়েছে কিন্তু, মানে লাইসেন্স প্রাপ্ত ওরা কিন্তু বিরিয়ানির দোকান।
এবার বলুন কি আপনার? তিনটে চিকেন, দুটো।
এইখানে আলোচনা হচ্ছিল যে উনি যে দামে বিরিয়ানি বিক্রি করেন সেই দামে যে কোয়ালিটি উনি দেন, উনি যদি দামটা বাড়াতে পারতেন, মানে 300 350 টাকা উনি নিতে পারতেন, তাহলে উনি মাটনের পিস বা চিকেনের পিস আরও ভালো দিতে পারতেন। কিন্তু সবার সাধ্যের মধ্যে বিরিয়ানি আনার জন্য উনি পিসটা একটু কম দামে দিচ্ছেন, কিন্তু কোনো রকমই কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করছেন না। তো এটাও আমার খুব ভালো লাগলো। তো আহারের বিরিয়ানি আপনাদের কেমন লাগে, কারা কারা খেয়েছেন একটু কমেন্টে জানাবেন। আমার তো বেশ ভালোই লেগেছে।
12:30 1টা থেকে চালু হয়, মোটামুটি 10:30 11টা পর্যন্ত পাওয়া যায়।
মানে দুপুর থেকে পুরোটাই খোলা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সব সময়, হ্যাঁ, না কোনো বন্ধ নেই, বন্ধ নেই, ডেইলি এভাবেই।
বন্ধের ব্যাপার নেই। ঠিক।
যারা খেতে এসেছেন তাদের কাছ থেকে একটু রিভিউ নিচ্ছি। আহারের বিরিয়ানি কেমন লাগলো? ঠিক,
এক্সট্রা চিকেন করে রাইস অর্ডার করলাম।
হ্যাঁ আমি দেখলাম আপনি এক্সট্রা চিকেনের রাইস অর্ডার করলেন, thank you.
বিরিয়ানিটা সত্যি লাইট, খেয়ে অসুস্থ কোনো ব্যাপার না।
সেটাই ব্যাপার, বিরিয়ানিটা কিন্তু লাইট বিরিয়ানি, মানে খুব হেভি নয়। তো এখানে আর একজনকে পেয়ে গেছি, ইনি বোধহয় আহার বিরিয়ানির মানে মানে পার্মানেন্ট কাস্টমার, তাই তো? কেমন লাগে? পার্মানেন্ট মানে ভালোই,
দারুণ দারুণ, অসাধারণ। আমি তো এখানে ছাড়া খাই না বিরিয়ানি কোথাও। অসাধারণ একদম।
মানে রাইস বা মাটন বা
এ সব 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 দিক থেকে একদম অসাম। এদের ব্যবহার এবং এদের যা কোয়ালিটি একদম অসাম, কোনো কথা হবে না।
কতদিন ধরে খাচ্ছেন তাও?
আমার শুরু থেকে এখানে খাই।
ও আচ্ছা, মানে প্রথম থেকেই খাচ্ছেন, 12 বছর হয়ে গেল।
12 বছর।
Okay, thank you.
Welcome.
তাহলে এইটা শুরু কবে হয়েছিল?
এটা শুরু হয়েছিল এই এখন এটা প্রায় ধরে নিন 15 বছর রানিং হবে।
2010, 9 10 9 এরকম।
হ্যাঁ, mutton biryani 240 টাকা, স্পেশাল মটন 370 টাকা, আর chicken biryani 150 টাকা আর স্পেশাল 260 টাকা। তবে স্পেশালে 2 পিস চিকেন থাকবে বা 2 পিস মটন থাকবে, একটা ডিম থাকবে, পরিমাণ বেশি থাকে রাইসের।
স্পেশালে কি থাকছে? আচ্ছা,
1500 ml কন্টেনারে পার্সেল নিলে, আর বসে খেলেও অনেক রাইস দেওয়া হয়। যেভাবে জিনিসের দাম বাড়ছে, চিকেনের দাম অলরেডি 250 টাকায় এখন হয়ে গেছে, মটন হয়েছে প্রায় 900 টাকা কিলো। সেই দাম থাকবে না, দাম বাড়াতে হবে কিছুদিনের মধ্যে।
মানে আপনি বলছেন কোয়ালিটি ঠিক রাখতে গেলে দামটা বাড়াতে হবে,
হ্যাঁ, দাম বাড়াতেই হবে, কোয়ালিটিতে দাম বাড়াতেই হবে। আর কোয়ালিটি আমি ঠিক রাখবোই, কোনো কিছু করবো না, দাম যেখানে দাঁড়াতে হবে সেটাই করবো, কিন্তু কোয়ালিটি 19-20 করবো না, কোনো কিছু করবো না।
কম্প্রোমাইজ করবেন না ওই জায়গায়।
আপনি অনেক সময় আসলে আপনি আসুন না, এখন কি ভিডিও করতে আসছেন, এখন আপনি ভিডিও করে আপনি দেখাচ্ছেন, আপনি ভিডিও ছাড়া আসবেন, আপনি না বলে আসবেন, সাইডে দাঁড়িয়ে দেখবেন, দূরে দাঁড়িয়ে দেখবেন, একই জিনিস হচ্ছে, কোনো 19-20 হবে না।
এবার এখানে আসতে গেলে কি করতে হবে? আপনি যদি এখানে যেতে চান তাহলে মধ্যমগ্রাম স্টেশন থেকে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে, কারণ এটা একেবারে 2 মিনিটের ডিস্টেন্সে। আর যদি আপনি অন্য কোনো ভেহিকেলে আসেন, মানে বাইক বা গাড়িতে আসেন, তাহলে মধ্যমগ্রাম চৌমাথা থেকে আপনি টার্ন নেবেন, ওখানে টুয়ার্ডস সোদপুর টার্ন নিলে আপনি কিছুটা এগিয়ে একটা ব্রিজ আসবে, ব্রিজটা ক্রস করে আপনাকে একটু ব্যাকে আসতে হবে, কারণ ওটা ব্রিজের একদম নিচের দিকে। তো ব্রিজের মাঝামাঝি আপনি যখন ব্রিজ দিয়ে যাবেন তখনই বাঁদিকে আপনি বড় করে aahar biriyani লেখা আছে সেটাও দেখতে পাবেন। তো আর বাকি এটা খুবই ফেমাস, তো আপনি কাউকে জিজ্ঞাসা করলে ওখানে বলে দেবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, ভুল ত্রুটি কিছু হলে সেটাও কমেন্ট করবেন। তবে আমরা চেষ্টা করি কিন্তু ভালো ভিডিওই তুলে ধরার। তো বাকি আপনারা সবাই খুব ভালো থাকবেন। পরের ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আমাদের ট্রিপ কলে ট্রিপের ভিডিও থাকে, সেটাও পারলে একবার চেক আউট করে নেবেন। Bye bye.